আর এখানে যেটা আমরা দেখে আসি প্রত্যেক বছরে কাড়া বলি, তার সাথে সাথে কিন্তু পাঠা বলি হয়ে থাকে। তো তাও মিনিমাম কতগুলো বলি হয় পুজোর টাইমে?
হাজার খানেক পাঠা বলি হয়, মোষও মোটামুটি পঁচিশ তিরিশটা হয়।
হ্যাঁ, আর মোশো পঁচিশটা হয়। আর আমি এখানে শুনেছি নাকি একদিন মাত্র বলি হয় না, ওটা কোন দিন বলি হয় না?
দুর্গাপূজার অষ্টমীর দিন শুধু আমরা বলি করি না, মায়ের এখানে বলি চলে না।
আর বাদ বাকি মানে তিনশো চৌষট্টি দিন বলি হয়, আর বাদ বাকি তিনশো চৌষট্টি দিন বলি হয়।
হ্যাঁ, মহা অষ্টমীর দিন শুধুমাত্র বলি। পাঠা এলে বলি হয়, দু একদিন মিস যায়, না যাওয়া হয় না।
হ্যাঁ, বাকি মানে মানে তিনশো চৌষট্টি দিনে বলি হয় এখানে।
হ্যাঁ হ্যাঁ, এলে একদম হবে।
আর এমনি নর্মাল দিনে তা মন্দির কটা দিয়ে কটা পর্যন্ত খোলা থাকে?
নর্মাল দিনে মায়ের সকালে স্নান হয়, স্নান হওয়ার পর মন্দির একটু বন্ধ হয়, মোটামুটি সাড়ে সাতটা সাতটা নাগাদ মায়ের মন্দির খুলে যায়।
হ্যাঁ।
আটটা নাগাদ মায়ের নিত্যপালির পুজো হয়, নিত্য পুজো। তারপরে ওই সাড়ে বারোটা নাগাদ মানে মায়ের অন্নভোগ হয়। অন্নভোগের আগে যারা পাঠা বা পুজো নিয়ে আসে পুজো হয়, কিন্তু অন্নভোগের পরে আর পাঠা বলি হয় না।
আর এ রয়েছে বাঁধা মৌতড়ের মায়ের মন্দির, আর এ রয়েছে মায়ের মূর্তি। আর মায়ের মূর্তিটা কিন্তু বেশ সুন্দরভাবে সাজানো রয়েছে। আর মায়ের অলংকারগুলো দেখে নাও, সোনা আর রূপো দিয়ে কিন্তু সজ্জিত রয়েছে মা। হে গাইস, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে, পুজো প্রিপারেশন ব্লগ নিয়ে। আর দেখতে দেখতে আমাদের দুর্গাপূজা শেষ হয়ে গেল, লক্ষ্মী পূজা শেষ হয়ে গেল, আর এবার চলে এলো কালী পুজো। আর কালী পুজোর নাম করলেই আমাদের দুটো নাম প্রথমে আসে। প্রথম নামটা যেটা আসে নৈহাটির বড় মায়ের কথা। কালী পুজোর নাম করলেই কিন্তু প্রথমে যে নামটা আসে সেটা হচ্ছে নৈহাটির বড় মায়ের কথা। তো তেমনই কিন্তু পুরুলিয়া জেলার বিখ্যাত কালী পুজো হচ্ছে বাঁধা Mohotorh। অনেকেই Mohotorh বলেও জেনে থাকো। তো এখানে খুব সুন্দর কালী পূজা হয়, অনেকেই জানে আবার অনেকেই জানে না। আর এখানে একটা বিশেষত্ব জিনিস হলো এখানে কিন্তু কাড়া বলি। এখন কিন্তু কাড়া বলি অন্য কোনো জায়গায় দেখতে পাওয়া যায় না, কিন্তু পুরুলিয়া জেলার এই জায়গাতে কিন্তু এখনও কিন্তু কাড়া বলি দেখতে পাওয়া যায়। তো চলো আজকে তোমাদেরকে বাঁধা Mohotorh ঘুরিয়ে দেখাবো, তার সাথে সাথে মন্দির কোন টাইমে খোলা থাকে, তার সাথে সাথে কোন টাইমে বন্ধ হয়, সমস্ত কিছু ইনফরমেশন দেবো। তার সাথে সাথে মন্দিরের হিস্টোরি সম্বন্ধেও তোমাদেরকে কিছু জানাবো। আর তার সাথে সাথে কিন্তু প্রত্যেক বছর খুব বড় সড়ো করে এখানে মেলা লাগে। আর তারপর হচ্ছে কি বলতো, এখানে কিন্তু অনেকেই আসতে ইচ্ছুক থাকে, কিন্তু সঠিক গাইড না পাওয়ার জন্য কিন্তু এখানে আসতে পারে না। তো এই ভিডিওতে প্রপার গাইড দেবো তোমাদেরকে যে কিভাবে আসবে, হ্যাঁ সব কিছু ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। তো চ্যানেলে যারা নতুন আছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো চলো আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো পুরুলিয়া জেলার বিখ্যাত বাঁধা Mohotorh. এ হচ্ছে বাঁধা মৌতড়ের মেন গেট। আর দেখতে পাচ্ছ মায়ের একটা খুব সুন্দর প্রতিমা দেওয়া রয়েছে, আর দেখতে পাচ্ছি। আর এটা মেন গেট, আর মেন গেট দিয়ে এখন ভেতর দিকে যেতে হবে। আর এখান থেকে মন্দিরের দূরত্ব হচ্ছে প্রায় চারশো মিটারের মতন। তো চলো এখন ভেতর দিকে যাই। আর মেলার টাইমে কিন্তু এই রাস্তাতে কিন্তু প্রচুর পরিমাণে দোকানদানির পরিমাণ বসে। মন্দিরের সামনে তোমরা বিভিন্ন পুজোর সামগ্রী পেয়ে যাবে। সামনেই রয়েছে মন্দির, আর তার সাথেই কিন্তু এই সাইডে কিন্তু মায়ের বিভিন্ন তোমরা ফটো পেয়ে যাবে। এখানে বিভিন্ন ফটো রয়েছে মায়ের। তো তোমরা এখানে মায়ের ফটো নিয়ে নিতে পারো বাইরে, তোমরা যারা ফটো নিতে ইচ্ছুক মা। আর বিভিন্ন ফটো রয়েছে, দেখে নাও।
আর দামাদামির কোনো ইয়ে নেই, ফিক্স রেট আছে। তো ফটোগুলো কিন্তু খুব সুন্দর রয়েছে এখানে, কিন্তু মায়ের ফটোগুলো কিন্তু বেশ সুন্দর রয়েছে। আর মন্দিরের ফটো তোমরা পেয়ে যাবে এখানে, মন্দিরের ফটো, মায়ের ফটো, সব কিছু এখানে ফটো পেয়ে যাবে। আর পুজোর সামগ্রী তো রয়েছে এদিকে, আর সামনেই রয়েছে মন্দির। তো তোমরা পুজোর সামগ্রী নিয়ে পরে তোমরা খুব সহজে এখানে মায়ের পুজো দিতে পারো মন্দিরে। তো কাকিমার কাছে কিন্তু ফটোগুলোর একটু দাম জেনে নিচ্ছি। এই বড় ফটোগুলোর কি দাম আছে তাও?
এটা একশো, এটা একশো, এটা একশো, এগুলো দেড়শো।
এটা একশো টাকা। আর এই ফটোটা? এটা একশো। তো এগুলা একশো করে রয়েছে। আর এই বড় যে ফটোগুলো আছে, আর এই ছোট ছোট ফটোগুলো কি দাম আছে? এই সাইডে যে ছোট ফটোগুলো আছে
ছোটো কুড়ি টাকা, তিরিশ টাকা, এটা তিরিশ, পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ,
কুড়ি টাকা আছে, কুড়ি টাকা তিরিশ টাকা আছে ফটো। তো দেখে নাও তোমরা বিভিন্ন দামের ফটো পেয়ে যাবে। আর যেমন কি কাকিমা বলে দিল দামগুলো, এই বড় যে ফ্রেমগুলো রয়েছে সেগুলো তোমরা একশো টাকা করে পেয়ে যাবে।
পঞ্চাশ।
আর এই সাইডে যে ছোট ফটো, তার সাথে সাথে কিন্তু মিডিয়াম সাইজেরগুলো কুড়ি টাকা তিরিশ টাকা দামের ফটো রয়েছে। তো তোমরা এখানে ফটো নিয়ে নিতে পারো। আর এ রয়েছে বাঁধা মহতড়ের মায়ের মন্দির। মন্দিরটা কিন্তু বেশ সুন্দরভাবে বানানো, আর প্রত্যেক বছর কিন্তু সেম কালারই থাকে মন্দিরটা। আর খুবই সুন্দর লাগছে দেখে নাও মন্দিরটাকে। আর চলো ভেতর দিকে যাবো, দেন ভেতরে তোমাদেরকে মায়ের প্রতিমাটা দেখাবো। আর মন্দিরে যাওয়ার জায়গাটা দেখে নাও, খুবই সুন্দর একটা জায়গা করা হয়েছে, ব্যারিকেড দেওয়া রয়েছে লোহার। আর এই ব্যারিকেড দিয়ে তোমাদেরকে ভেতরে যেতে হবে। আর ভেতরে যাওয়ার, আর এই দেখে নাও বলির জায়গা, দুটো কিন্তু বলির জায়গা রয়েছে এখানে। কিন্তু মোষ বলি, তার সাথে সাথে কিন্তু কাড়া বলি হয়ে থাকে দুটো জায়গাতেই। আর বেশ বড় সড়ো জায়গা রাখা হয়েছে, প্রত্যেক বছর কিন্তু এখানে মোষ বলি তার সাথে সাথে কাড়া বলি হয়ে থাকে। আর এ রয়েছে মায়ের মূর্তি, আর মায়ের অলংকারগুলো দেখে নাও, সোনা আর রূপো দিয়ে কিন্তু সজ্জিত রয়েছে মা, খুবই সুন্দর রয়েছে মূর্তিটা। না মন্দিরের ওপরটাও কিন্তু বেশ সুন্দরভাবে সাজানো। আর ওখানে দেখে নাও মহাদেবের একটা মূর্তি, তার সাথে কিন্তু নন্দী মহারাজের মূর্তি। আর অপরে রয়েছে একটা মায়ের দেখতে পাচ্ছি মূর্তি, খুবই সুন্দর রয়েছে। আর দুপাশে দেখতে পাচ্ছি মায়ের চিত্র দেওয়া রয়েছে, তার সাথে সাথে কিন্তু এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর চিত্র বানানো রয়েছে, দেখে নাও বেশ সুন্দরভাবে বানানো কিন্তু মন্দিরটা। মন্দিরের বাইরে কিন্তু বিভিন্ন ধূপ বা প্রদীপ বাইরে থেকে দেখানো হয় মাকে, ভিতরে কোনো ধূপ বা প্রদীপ দেখানো হয় না, তো বাইরে তোমাদেরকে দেখিয়ে পরে বাইরে দিতে হবে। দেখে নাও কিন্তু এখানে কিন্তু প্রদীপ রয়েছে, বিভিন্ন প্রদীপ রয়েছে। তো এখানে কিন্তু যে সকল দাদা থাকে, মানে পুজোর ব্যাপারে সব কিছু দেখাশোনা করে দাদারা, কমিটি মেম্বার বললেই চলে। তো দাদাদের কাছ থেকে কিছু জেনে নেব মন্দিরের সম্বন্ধে। তো দাদা, এবছর কালী পুজোর কেমন প্রিপারেশন চলছে?
প্রিপারেশন চলছে, মানে আমাদের প্রচুর লোকের সমাগম সমাগম হয় তো, তো মোটামুটি মায়ের মন্দিরে যেমন আগের বছরের নিয়ম ছিল যে ব্যারিকেড থাকবে, লেফট সাইড থেকে উঠে মাকে দর্শন করে পুজো দিয়ে রাইট দিয়ে বেরোবে। তো এদিকে আমাদের একটু জলের জন্য এবারে রাস্তা খারাপ হয়েছে, ওটার জন্য অলরেডি তুমি দেখাতে পারো যে ওইদিকে রাস্তা পুরো রিপেয়ারিং চলছে আর কি।
হ্যাঁ, আর মন্দিরের পুজোর টাইম একটু বলে দাও, সকাল সকাল থেকে শুরু হয় কটা থেকে আর কটায় বন্ধ হয়?
এমনি সকাল সকালে তো নিত্য পুজো হয়ে ঘট ঘট বিসর্জন হবে যেমন হয়, মানে আর রাত্রেবেলা মায়ের ওই নটা সাড়ে আটটা নটা নাগাদ মায়ের পুজো বসবে। রাত্রে পুজো হবে, বলিদান আছে, রাত্রে যজ্ঞ আছে, আবার সকালবেলা যেমন নর্মাল নিয়ম সেরকমভাবেই পুজো হবে।
আর এমনি নর্মাল দিনে তা মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
নর্মাল দিনে মায়ের সকালে স্নান হয়, স্নান হওয়ার পর মন্দির একটু বন্ধ হয়, মোটামুটি সাড়ে সাতটা সাতটা নাগাদ মায়ের মন্দির খুলে যায়।
হ্যাঁ,
আটটা নাগাদ মায়ের নিত্যপালির পুজো হয়, নিত্য পুজো। তারপরে ওই সাড়ে বারোটা নাগাদ মানে মায়ের অন্নভোগ হয়। অন্নভোগের আগে যারা পাঠা বা পুজো নিয়ে আসে পুজো হয়, কিন্তু অন্নভোগের পরে আর পাঠা বলি হয় না। আর সন্ধ্যাবেলা আরতি হয় ছটা নাগাদ,
কটা নাগাদ। আর বিকেল দিকে কটার দিকে তা খোলে? একটা এক ছটা দিকে, ছটা দিকে খোলে, তারপর কটায় বন্ধ হয়?
ওই ছটা ছটা আরতির সময় ওই সঙ্গে সঙ্গে আরতি হবে, তারপরে বন্ধ হয়ে যায়।
আরতি হওয়ার পর বন্ধ হয়ে যায়, মানে সকাল দিকে ওই সাতটা দিকে খোলে আর একটা পর্যন্ত খোলা থাকে, সাড়ে সাড়ে বারোটার পর।
এক একটা না, সাড়ে বারোটার পর, মানে সাড়ে বারোটা তক, মানে এবার লোকজন থাকলে তো একটু লেট হয়, ওটা মাই জানে।
হ্যাঁ হ্যাঁ।
হুম,
তো আর এখানে কিন্তু অন্নভোগটা যেটা আছে ওটা প্রত্যেক দিনই হয়, প্রত্যেক দিন হয় সাড়ে বারোটা বারোটা নাগাদ।
হ্যাঁ, প্রত্যেক দিন হয়,
আর এখানে যে পুজোটা আছে, পুজোর মানে সামগ্রী তা কী কী নিয়ে আসা যায়?
কোনো কিছু ব্যাপার নেই, আপনি যা পুজো নিয়ে আসবেন তাই হবে, নিজের মনে ভক্তি আনলেই হচ্ছে।
আর আর এখানে কিন্তু যে দানপত্র হয়, দানপত্র নিজের ইচ্ছা মতো যে যত পারে দান করে, আর বাইরে কোনো রকম চাঁদা বা কোনো কিছু আদায় করে।
না না না, আমাদের এটা ভালো প্রশ্ন করেছো যে আমাদের মায়ের মন্দির একমাত্র মৌতড়ই আছে যে বাইরে কোথাও আমাদের কালেকশন করতে যাওয়া হয় না। মায়ের যারা ভক্ত আছে এখানেই পুজো হয়, এখানেই যা হবে এখানে।
আর যেমন প্রত্যেক বছর মেলাটা বেশ বড় সড়ো হয়, তেমনই কিন্তু এবছর আমরা মেলাটা দেখতে পাবো।
হ্যাঁ, ওইরকমই হবে। মায়ের মন্দিরে যে আমাদের বাঁ দিকে, এই আমার পেছন দিকে যে লেফট সাইডে দেখছেন, এখানে মায়ের নাগরদোল্লা এমনি সবকিছু, আর এই সাইডটাতে পুরো মনিহারি যারা আছে সব বসবে, হয় বড় সড়ো হয়, চার দিন পাঁচ দিনের মেলা হয়।
হ্যাঁ, মানে প্রত্যেক বছর প্রত্যেক বছরের মতনই দেখতে পাবো নাকি?
হ্যাঁ,
আর মেলাটা কতদিন থাকবে এবছর?
মানে অ্যাকচুয়ালি আমরা চার পাঁচ দিনের তো ভাবছি, কারণ আগে দুদিনের মেলা হতো মায়ের, তখন মৃন্ময়ী মূর্তি ছিল, এখন শিলামূর্তি হয়ে গেছে, সেই কারণে মেলাটা বাড়িয়েছি চার দিন পাঁচ দিন।
চার দিন পাঁচ দিন। তো ইয়া থেকে বারোর দিন থেকে চার দিন পাঁচ দিন থাকবে নাকি?
হ্যাঁ,
আর তো চার পাঁচ দিন যেমন মেলা থাকবে। আর এখানে যেটা আমরা দেখে আসি প্রত্যেক বছরে কাড়া বলি, তার সাথে সাথে কিন্তু পাঠা বলি হয়ে থাকে। তো তাও মিনিমাম কতগুলো বলি হয় পুজোর টাইমে?
হাজার খানেক পাঠাবলি হয়, মোষও মোটামুটি পঁচিশ তিরিশটা হয়।
হ্যাঁ, আর মোশো পঁচিশটা হয়। আর আমি এখানে শুনেছি নাকি একদিন মাত্র বলি হয় না, ওটা কোন দিন বলি হয় না?
দুর্গাপূজার অষ্টমীর দিন শুধু আমরা বলি করি না, মায়ের এখানে বলি চলে না।
আর বাদ বাকি মানে তিনশো চৌষট্টি দিন বলি হয়, আর বাদ বাকি তিনশো চৌষট্টি দিন বলি হয়।
হ্যাঁ, মহা অষ্টমীর দিন শুধুমাত্র বলি, পাঠা এলে বলি হয়, দু একদিন মিস যায়, না যাওয়া হয় না।
হ্যাঁ, বাকি মানে মানে তিনশো চৌষট্টি দিনে বলি হয় এখানে।
হ্যাঁ হ্যাঁ, এলে একদম হবে।
আর দাদারা কিন্তু খুব সুন্দর একটা স্পিচ দিয়ে দিল। আর একটু Mohotorh সম্বন্ধে আরও কিছু যদি বলা যায়।
কি বলবো, আমাদের Mohotorh একটাই তো, ওই মা কালীকে ঘিরেই Mohotorh.
আর মা কালীকে ঘিরে Mohotorh। তো দাদা কিন্তু একটা খুব সুন্দর স্পিচ দিয়ে দিল। আর তোমরা সকলেই আসতে পারো পুজো দেখতে, তার সাথে সাথে পুজো করতে। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ একটা স্পিচ দেওয়ার জন্য। আর জয় মা কালী।
জয় মা কালী।
কিন্তু মন্দিরের কাজকর্ম চলছে, দেখে নাও পুজো সামনেই, তার জন্য কিন্তু এখানে জোর কদমে কাজকর্ম চলছে। আর এই সাইডে দেখতে পাচ্ছি একটা ধাড়ি টাইপের বানানো হয়েছে। এবারে চলে এলাম যেখানে প্রত্যেক বছর মেলাটা বসে, মানে চড়ক ফড়ক বিভিন্ন রাইড বসে, তার সাথে সাথে কিন্তু মেলাও বসে আর সেই জায়গাতে। আর সেই জায়গাটা তোমাদেরকে প্রিপারেশানটা দেখাই। এই দেখে নাও, সে হচ্ছে প্রিপারেশান। প্রিপারেশান কিন্তু জোর কদমে চলছে। জলের জন্য একটু জায়গাটা খারাপ হয়ে গেছে। আর এই জায়গাতে কিন্তু প্রত্যেক বছর মেলাটা বসে। এখনও কিন্তু মেলা বসা শুরু হয়নি, এখনও কিন্তু টাইম আছে, তার জন্য কিন্তু এখন মেলাটা বসেনি। আর I think দু তিন দিনের মধ্যে কিন্তু এখানে মেলা বসা স্টার্ট হয়ে যাবে, কারণ হাতে গোনা মাত্র আর বারোটা দিন রয়েছে আর মায়ের পুজো। তো কিছুদিনের মধ্যে কিন্তু এখানে রাইড ফাইড আসা শুরু হয়ে যাবে। আর জায়গার কিন্তু কাজ চলছে। আর তোমাদেরকে দেখাই, দূর সাইডে দেখে নাও একটা জেসিবি দিয়ে পরে কিন্তু জায়গাটা পরিষ্কার করা হচ্ছে, তার সাথে কিন্তু লেভেল করা হচ্ছে। তো চলো এবারে বাইরের দিকে যাই, দেন তোমাদেরকে বাইরের দিকে গিয়ে পরে এখানে কিভাবে আসবে তার সাথে সাথে কিন্তু সমস্ত কিছু তোমাদেরকে তথ্য দেবো। তো চলো বাইরের দিকে যাওয়া যাক। তো সো তোমাদেরকে Mohotorh Kali মন্দির ঘুরিয়ে দেখালাম, তার সাথে সাথে কিন্তু মন্দির কোন টাইমে খোলা থাকবে, মন্দিরে কেমন পরিমাণে ভিড় হয়, তার সাথে সাথে কিন্তু কেমন পরিমাণে কাড়া বলি, তার সাথে সাথে কিন্তু পাঠা বলি হয়ে থাকে, কোন কোন দিন পাঠা বলি মোষ বলি হয়ে থাকে সেটাও তোমাদেরকে বললাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর Mohotorh এবছর পুজো প্রিপারেশন দেখতে কে কে আসছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদেরকে আসার কথাটা বলে রাখি, যদি পুরুলিয়া দিক থেকে আসো তো আসানসোল লাইন, বরাকর লাইন বা তোমরা ডিসারগড় লাইনের বাস ধরে তোমাদেরকে আসতে হবে থানাগোড়া। আর থানাগোড়া দিক থেকে তোমাদেরকে টোটো করে বা বাসে করে আসতে হবে আবার Mohotorh। Mohotorh বললেই তোমাদেরকে নামিয়ে দেবে। আর বাসে ভাড়া হচ্ছে কুড়ি টাকা, আর টোটোতে ভাড়া মাত্র মনে হয় পঁচিশ টাকা নেই I think, আগের বছর পঁচিশ টাকা নিচ্ছিল। আর মেলার টাইমে কেমন কি নেবে সেটা বলতে পারছি না। আর তোমরা যদি আসানসোল দিক থেকে আসো বা বরাকর দিক থেকে আসো তো তোমাদেরকে পুরুলিয়া লাইনের বাস ধরে আসতে হবে, বা রঘুনাথপুর লাইনের বাস ধরে তোমাদেরকে আসতে হবে থানাগোড়া। থানাগোড়া দিক থেকে তোমাদেরকে বাস বা টোটো করে সেম তোমাদেরকে আসতে হবে Mohotorh. তো ভাড়া তোমাদেরকে বলে দিলাম। পুরুলিয়া দিক থেকে আসো, পুরুলিয়া দিক থেকে এলে তোমাদেরকে আসানসোল বা বরাকর বা ডিসারগড় লাইনের বাস ধরতে হবে। আর যদি তোমরা আসানসোল দিক থেকে আসো তো পুরুলিয়া বা রঘুনাথপুর লাইনের বাস ধরে আসতে হবে। তো থানাগোড়া নেমে পড়ে সেম দুদিক থেকে তোমাদেরকে নামতে হবে থানাগোড়ায়। আর থানাগোড়া দিক থেকে তোমাদেরকে বাস বা টোটো করে তোমাদেরকে আসতে হবে Mohotorh. তো তোমাদেরকে বলে দিলাম আসার কথা। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট কমেন্টে, ততক্ষণ যেন ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you all.